বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, শেষ দিন পর্যন্ত নির্বাচনী লড়াইয়ে থাকতে চায় বিএনপি। তবে সারা দেশে যেভাবে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থীদের অসহযোগিতা করা হচ্ছে, তাতে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর বিষয়েও দল সিদ্ধান্ত নিতে পারে। তবে উল্টো অভিযোগও আছে আওয়ামী লীগের পক্ষে। খন্দকার মোশাররফের উপস্থিতিতে নেতাকর্মীদের ওপর হামলা চালানোর কথা বলেছেন তারা। রিজভী নওয়াজের রিপোর্ট।
কুমিল্লা ১ ও ২ আসনে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে অন্যতম গুরুত্বপূর্ণ এই সদস্য ব্যস্ত জনসংযোগে প্রচারণায়। অবশ্য সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফোনালাপ ফাঁসের অভিযোগে কিছুটা বিব্রত তার নেতাকর্মীরা। তার ওপর প্রতিকূল পরিবেশে নির্বাচন, কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাসী তিনি।
আমরা পোস্টার দিনে লাগিয়ে এসে আমাদের কর্মীরা রাত্রে চুরি করে এসে সব পোস্টার নামিয়ে ফেলে, ব্যানার নামিয়ে ফেলে। অর্থাৎ তারা ভয় পাচ্ছে জনগণ, যে ভয় পাচ্ছে জনগণকে, ভয় পাচ্ছে আমাদের প্রচারকে, ভয় পাচ্ছে ভোটের দিন যদি জনগণ গিয়ে ভোট দিতে পারে তাহলে যে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বহু জায়গায় জামানত বাজেয়াপ্ত হবে। এই নির্বাচনটাকে আন্দোলনের অংশ হিসাবে আমরা ঘোষণা দিয়েছি, অতএব আমরা থাকতে চেষ্টা করব। এবং এখন যে অবস্থা হচ্ছে, দিন দিন যদি এটার পরিবর্তন না হয়, অবনতি হয়, তখন আমরা নীতি নির্ধারকরা আলাপ করে আমাদের সিদ্ধান্ত নেব। আমি একাই ব্যাপারে আমার কোনো মতামত এখন দিতে পারছি না।
কুমিল্লা ১ আসনে তার প্রতিদ্বন্দ্বী বর্তমান সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সুবিদ আলী ভূঁইয়া, আর অন্যটিতে নারী উদ্যোক্তা সেলিমা আহমদ মেরি।
উনি নির্বাচিত হয়েছেন, এমপিও হয়েছেন, মন্ত্রীও হয়েছেন। উনি থাকা অবস্থায় ওই এলাকায় কিন্তু বিদ্যুৎ আসে নাই। বিদ্যুৎ এসেছে জননেত্রী শেখ হাসিনার সময়ই বিদ্যুৎ পেয়েছে। যদি চাইতাম, আমরা চাই নাই এবং চাবও না। আমরা যদি চাইতাম উনি কিন্তু হোমনা তিতাসে ঢুকতেও পারতো না, আমরা যদি চাইতাম, কারণ এখানকার জনগণরা এত ক্ষুব্ধ ওনার প্রতি। কিন্তু আমরা দেখেছি আমাদের মণিপুরে আমাদের একটি নির্বাচন এলাকায় উনি পা রাখতে রাখতে এটা ভাঙচুর হয়েছে।
নির্বাচিত হলে কুমিল্লার হোমনা তিতাস এলাকায় শিল্পায়নের মাধ্যমে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টির অঙ্গীকার ভারতের টাটা পরিবারের বাংলাদেশে অংশীদার নিটল নিলয় গ্রুপের ভাইস চেয়ারম্যান সেলিমা আহমদের। Rizvi Nawaz, Channel I, Dhaka.